দুজনে বুদ্ধি প্রতিবন্ধী।
না তাহলে কথাটা বলবে কে? একজন তো তাহলে।
কথা তো আমি ওদের পক্ষে তো আমি বলবো, আর ওদের যেটুকু বলার ওরা ওদের ভাষায় বলবে আর কি।
আচ্ছা,
আর ওদের এটা আছে, আরেক বউ আছে।
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন আপনি? হুম, কান্না করেন কেন
বেদনা হয় তো
চাচি? কথা বলেন একটু মন খুলে। আপনি কি এই চেয়ার ছাড়া চলতে পারেন না? তাই আপনার সংসার চলে কিভাবে? উনি তো আপনার ছেলে। ভাইজান, আপনার নাম কি?
হেলাল
হেলাল। আপনার আম্মার কি সমস্যা বলেন আপনি একটু।
সব এটা প্যারালাইসিস বেডি ঠিক করছি ডাক্তার,
ব্রেনের স্ট্রোক কইরা তারপর
আর দুই বছর হয়ে গেছে। মানে উনি তো ঠিক করে কাম হতেই না, আর থয়ে থাকে না, কোনো গেলে ঠাড়া ছিল এছাড়া তো নামা লাগে, সব তুলো লাগে।
উনিও তো আপনার ভাই মনে হয় না?
তাহলে শুরু কর,
তা উনিও তো মনে হয় সমস্যা ওনার না?
তাহলে সব সমস্যা একটু।
চোখে সমস্যা,
চোখেও সমস্যা, কোনো কিছু
তারপরে ব্রেনেও মনে হয় প্রবলেম।
হ্যাঁ,
ভাইজান, আপনার নাম কি? হ্যাঁ, আবল। আপনি কি কিছু করতে পারেন না? কাজ কাম কিছু করেন?
করছি না।
করেন না? না ভাই, তাইলে এই যে আপনার ফ্যামিলি, তাইলে ইনকামটা কি করে আপনার ফ্যামিলিতে?
তো আমি মনে হয় করবি কামটা করে তারা তার দিতে হয় না, জানা জানা।
জানা, সে তো বুঝে না কোনো কিছু, তার তো ব্রেনে সমস্যা, যাবে কিভাবে? তাহলে তো আপনার আম্মার তার দেখাশোনা তো আপনি করতেছেন চাচি। তাহলে আপনার এক ছেলের ইনকামে চলছে সংসার, তার কামায় কি সংসার চলে? এখন আমি যে আপনাকে দেখতে আসলাম আপনার বাড়িতে, আপনার ভালো লাগতেছে? এখন আপনার কি চাওয়া আমার কাছে বলেন আপনি একটু, আপনার মুখে শুনি। তারপরও আপনার একটা চাহিদা আছে না, কি হইলে আপনার ভালো হয়, বা আমি আপনারে কি দিলে আপনার সুবিধা হবে, একটু চলা বলেন।
পয়সা করি,
হ্যাঁ
টাকা পয়সা দিলেই সুবিধা হবে চলা, যেটা ভালো লাগে এটা আপনি কিনে খাইলেন।
হ্যাঁ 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 তাই আমি না
এমনি আপনাদের পরিবারের খোঁজ খবর কেউ রাখে না
না।
ভাই?
ওদের কোনো ওই রকম আত্মীয় নাই।
বিত্তবানরা কেউ খোঁজ খবর নেয় না?
বাইরে থাকবে তো আই না, বাইরে আসছে না, আই না।
হুম, আপনার বাইরের জন আছে?